প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, দীর্ঘ ২৫ বছরের প্রাণকেন্দ্র আলহাজ শোয়েব হোসেন প্রিক্যাডেট স্কুল, আখড়াখোলা, মরহুম আলহাজ শোয়েব হোসেনের সুযোগ্য পুত্র ডাক্তার আজহারুল করিম পরিচালিত ও সার্বিক তত্ত্বাবধানে আছে বিশিষ্ট ব্যবসায়ী হাবিবুল আলম লিপটন ও বেলাল হোসেন।
ভর্তি চলছে। ব্যতিক্রম ধর্মী শিক্ষা প্রতিষ্ঠান আলহাজ শোয়েব হোসেন প্রিক্যাডেট স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত
২০২৫ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের ভর্তি চলছে।
আমাদের স্কুলের বৈশিষ্ট্য সমূহ:
অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা মাতৃসুলভ আচরণে অত্যন্ত যত্ন সহকারে পাঠদান করানো হয়।
এছাড়াও ধর্ম, ইংরেজি শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়।
প্রতি মাসে একবার পাক্ষিক পরীক্ষা নেওয়া হয়।
এছাড়াও ছাত্রছাত্রীদের শরীর চর্চা করানো হয়।
এছাড়াও প্রতি বছর শিক্ষা সফরের সুব্যবস্থা আছে।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন অফিস কক্ষ।
Mobile number 01735220073।
প্রচারে প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম মাহমুদ লালটু।